তো পুরা বাজার দুটা এই দুটোই দেখতেছি যে ইন্ডিয়ান রাজস্থানের গরু আসছে এখানে সংচাইল বাজারে, জোড়া 5 লাখ চাইতেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চাচ্ছিলাম লাইভ আসার জন্য, তো বারবার লাইভ কাটা দিতেছে নেটের সমস্যার কারণে। তো আজকে হচ্ছে সংসাইলের শেষ বাজার, তো শেষ বাজারে তো শেষটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর প্রচণ্ড আকারে গরু এবং যে মানুষের সমাগম করছে আজকের বাজারে। তো আজকের বাজারে লাস্টে কি হয় বলা যাচ্ছে না, তো একটু তুলে ধরতেছি আপনাদের সামনে। ভিডিও করা অবস্থা এখন বাজে 11টা, সকাল 11টা। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট আমার দেখা। তো প্রচণ্ড আকারে গরু উঠছে এবং ক্রেতা বিক্রেতা সবারই বেশি আকার দেখা যাচ্ছে। তো এখন বর্তমানে এই পরিস্থিতি 10:30টার দিকেই। তো সম্ভবত আপনার 1টা 2টার পরেই আপনার গরু বেচাটা একটু বেশি হবে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি? কুরবানপুর থেকে। কয়টা গরু আনছেন আজকে?
দুইটা ভাই, এই দুইটা,
এই দুইটা না? এই দুইটা। তো এই কত কত চাইতেছেন এটা কালোটা?
240।
2,40,000। আর লালটা?
220।
220।
হ্যাঁ।
কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
ভাই 210 হলে ছাইড়া দেন।
210। আচ্ছা ইনশাল্লাহ। ধরেন
ভাই এটাই
সম্ভবত এই দুইটা বলদ হচ্ছে ইন্ডিয়ান রাজস্থানের গরু সম্ভবত। এগুলা কি ইন্ডিয়ান গরু? কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া যাচ্ছে আপনার 5 লাখ।
5 লাখ। তো পুরা বাজার দুটা এই দুটোই দেখতেছি যে ইন্ডিয়ান রাজস্থানের গরু আসছে এখানে সংচাইল বাজারে, জোড়া 5 লাখ চাইতেছে। কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
কই থেকে আসছেন?
জানগড় থেকে।
জানগড় থেকে। কত চাইতেছেন এই বলদের দাম?
250।
2,50,000।
অবস্থা আপনি বৃত্তান্ত করেন।
খোরশেদ ভাই, আজকে সংসাইলের শেষ বাজার, বাজার পরিস্থিতি কি মনে হইতেছে আপনার?
জি জি। বাজারের পরিস্থিতি এখন তো বোঝা যাচ্ছে না, হয়তো ঘন্টা 2 ঘন্টা পরে বোঝা যাবে।
হ্যাঁ,
তো পরিস্থিতি বোঝা যাবে।
ঘন্টা 2 ঘন্টা পরে পরিস্থিতি বোঝা যাবে কি নাকি?
এরপরে গরু যেভাবে আসছে বা ক্রেতারাও যেভাবে ভিড়ছে, মোটামুটি ভালোই হবে এই আশা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো হবে। আচ্ছা, ক্রেতা এবং বিক্রেতার মাঝে দাম কষাকষি হচ্ছে, তো আমরা দেখতেই পাচ্ছি। ভাই কই থেকে আসছেন আপনি?
কান্দগড় থেকে।
কান্দুগড় থেকে। গরুর দাম চাইছেন কত?
2,60,000।
2,60,000 টাকা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই থেকে আসছেন আপনি হাটে?
আমার বাড়ি কামাল্লা, মুরাদনগর থানা।
কামাল্লা থেকে আসছেন। কটা গরু নিয়ে আসছেন আজকে?
6টা করে নিয়ে আসছি।
6টা।
জি
এই যে সিরিয়ালে 6টা না?
জি, সিরিয়াল 6টা।
তো কেমন মনে হইতেছে আজকে বাজারের পরিস্থিতি?
আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেওয়া যাইতেছে। আচ্ছা, তো বিশেষ করে গত বাজারের তুলনায় এই বাজারে সবচেয়ে বড় বড় গরু উঠছে।
ও ব্যাপারী সাহেব, কি অবস্থা?
ভালো ভালো।
কত দাম চাইতেছেন এই বলদের?
দাম চাইতেছে 1,35,000।
1,35,000।
জি জি।
ভাই কইতে আসছেন আপনি?
নবীপুর থেকে, কোম্পানিগঞ্জ নবীপুর।
নবীপুর থেকে। কত চাইতেছেন এই কালোটার?
320।
320 দাম চাইতেছে। আজকে সংচাইল বাজারের শেষ বাজার, তো শেষ বাজারের শেষ পরিণতি কি হচ্ছে বলা যাচ্ছে না। এবং গত হাটের তুলনায় এই হাটে প্রচন্ড আকারে গরু উঠছে এবং বড় বড় গরু এবং বড় সাইজের গরু। বিশেষ করে এই খেমার ভিতরে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সবগুলা গরু, ফার্মের গরু। মাশাআল্লাহ, এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু দেখা, আমার দেখা সবচেয়ে বড় গরু। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
কই থেকে আসছেন?
মকিমপুর থেকে ভাই।
মকিমপুর থেকে। এই সারের দাম চাইতেছেন কত?
দাম চাইতেছে আপনার 5 লাখ।
5 লাখ টাকা। ও লাস্ট কত বলছিল এটা?
লাস্ট 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা বলছে। মাশাআল্লাহ, 4 লাখ টাকা টার্গেট। কেমন আছেন?
ভালো আছেন? ভালো।
কই থেকে আসছেন?
কুমিল্লা বামনপাড়া।
ব্রাহ্মণপাড়া থেকে। জোড়া কত চাইতেছেন?
ওটা 7.5 লাখ।
7.5 লাখ জোড়া। মাশাআল্লাহ।
বড় একটা বেড়।
কেমন আছো? কই থেকে আইছো বাজারে?
খুশি থেকে।
কুশ করতে।
হ্যাঁ,
সাদা সার কত চাইতেছেন দাম?
2,25,000।
2,25,000। কত হলে সারার সম্ভাবনা আছে?
75 70।
আচ্ছা,
এই মিজান
75,000। কত হয়েছে ভাইটা? 94,000। 1,94,000। 1,94,000। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? কত হয়েছে এটা? 72,000। 1,72,000। কত হয়েছে এটা? 1,20,000। 170, 1,70,000। তোমার হ্যাঁ, এই ছাগল জোড়াটা কত হয়েছে?
40,000।
40,000। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে? 95। আমরা এই কত হয়েছে এটা? 1,15,000। এটা কত হয়েছে? 1,20,000।
এই কত হয়েছে এটা? কত হয়েছে এটা? 70।